লাইভে আসলাম। তো আপনারা কেমন আছেন জানিয়ে দিবেন। আপনাদেরকে অনেককে খুব মিস করি, বিশেষ করে আমার এক লাইভ ভাই, এক ভাই, উনি ব্লগ ভিডিও করবেন বলে আমাকে বলেছিলেন, প্রবাসে থাকেন, আপাতত লিপ ম্যাচিং করে কিছু ফানি ভিডিও করেন। তো সবাইকে আসলে এরপরে রুজিনা আপু সহ অনেকে আছেন, ফাহমিদা আপু, তানজিনা আপু, আমার ফয়সল ভাই, ফারদিন ভাই সহ B K blogs, S K blogs সহ যারা আছেন আসলে সবাইকে আমি খুব মিস করি। তো সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন, যুক্ত হয়ে যাবেন আমার সাথে। তো আপনারা কেমন আছেন? আমার সাথে যদি আপনারা নতুন যুক্ত হয়ে থাকেন, আপনারা চেষ্টা করেন, আমি মোটিভেশনাল ভিডিও এবং সকল ধরনের ব্লগ ভিডিও করি। আমি মোটিভেশনাল ভিডিও পাশাপাশি ব্লগ ভিডিও করি। তো আপনারা আসলে দেখলে ভালোই লাগবে। চেষ্টা করি আপনাদেরকে কিছু দেখানোর জন্য, শেখানোর জন্য এবং বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি। তো জানি না এই পরিশ্রমটুকু, চেষ্টাটুকু আসলে কেমন হয়।
প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আর যারা যুক্ত হবেন আপনারা স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে একটি লাইক করে দিবেন। আমি বসে আছি আমার নিজ ব্যবসা প্রতিষ্ঠান। আমি সবচেয়ে বেশি আনন্দিত হই যখন একশো জন, দুইশো জন, তিনশো জন পর্যন্ত আসলে আমার বিভিন্ন খেলা, বিভিন্ন প্রোগ্রামের লাইভে যুক্ত হয়ে আপনারা দেখেন, কমেন্ট করেন, সময় দেন। সবচেয়ে আমি আনন্দিত আসলে তখনই হই। তো এজন্য সকলের কাছে আসলে সবাইকে, যেহেতু ইউটিউবে রিপ্লাই কমেন্ট নাই, তো আমি আমার এই লাইভের মাধ্যমে সকলের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আশা করি সবাই আমার পক্ষ থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা এবং গ্রহণ করবেন, শুভেচ্ছা গ্রহণ করবেন। তো হাঁটি হাঁটি পা পা করে আসলে এই পর্যন্ত এসেছি। তো সবচেয়ে বেশি ভালোই লাগছে আমার আসলে যখন আমি ইউটিউব থেকে লাইভে আসি কোনো প্রোগ্রামে লাইভে কিংবা আসলে কোনো খেলাধুলা কিংবা কোনো বিষয় নিয়ে, তখন আপনাদের উপস্থিতি দেখে আমার খুব ভালোই লাগে। আমি যখন ইউটিউব থেকে আসলে লাইভে আসি তখন যখন আপনারা আসলে যুক্ত হয়ে আমাকে সময় দেন, কমেন্ট করেন, লাইক দেন, আসলে খুব ভালোই লাগে আসলে বাস্তবিক অর্থে। তো এই জন্য আসলে যেহেতু ইউটিউবে তো আসলে ইউটিউব থেকে রিপ্লাই কমেন্ট দেওয়া যায় না, তো এবং এমনকি পাবলিক প্লেসতে প্লেসে তো মাইক্রোফোন লাগিয়ে আসলে খুব একটা কথা বলে আপনাদেরকে ধন্যবাদ এবং নাম মেনশন করার সুযোগ হয় না। এই জন্য এই লাইভের মাধ্যমে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা প্রকাশ করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কমেন্টে চলে আসবেন। যারা লাইভে যুক্ত হবেন সবাই কমেন্টে চলে আসবেন। আমার অনুরোধ থাকবে, যারা লাইভে যুক্ত হবেন সবাই কমেন্টে চলে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, নিরাপদ আছেন, ভালো আছেন। তো সবাই কমেন্টে চলে আসেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে চলে আসবেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার পরিবারে নতুন হলে, আমার লাইফে নতুন হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাথে রাখার এবং থাকার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন।
আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আসসালামু আলাইকুম। চারজন ওয়াচিং আছেন, সবাইকে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কমেন্টে চলে আসেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানিয়ে দিবেন। আমি সিলেট থেকে যুক্ত আছি।
আর গুড়ি, ঠিক আছে, গুড়ি।
Yeah, yeah, yeah.
আর গুড়ি, ঠিক আছে, গুড়ি।
<laughs>